যোহন রচিত প্রভু যিশুর মঙ্গল সমাচার উনিশ অধ্যায় পঁচিশ থেকে আঠাশ পদ। এদিকে যিশুর মা, তার মায়ের বোন ক্লোপাসের স্ত্রী মারিয়া এবং মাগদালার মারিয়া তখন ক্রুশের কাছে দাঁড়িয়েছিলেন। মাকে এবং মায়ের পাশে দাঁড়িয়ে থাকা সেই শিষ্যকে দেখে, যাকে তিনি বিশেষ স্নেহের চোখে দেখতেন, যিশু মাকে বললেন, মা, ওই দেখো তোমার ছেলে। তারপর তিনি শিষ্যটিকে বললেন, ওই দেখো তোমার মা। সেই সময় থেকে শিষ্যটি তাকে নিজের ঘরে আশ্রয় দিয়েছিল। তারপর যিশু সমস্তই এখন সমাপ্ত হয়েছে জেনে শাস্ত্রবাণী যেন সম্পূর্ণ সত্য হয় তার জন্য বললেন, আমার তেষ্টা পেয়েছে। প্রভু যিশুর মঙ্গল সমাচার।